নমস্কার, আপনারা দেখছেন News Bangla Live, সব খবর সবার খবর। দিন শেষে আমি চলে এসেছি জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এরকমই রোজকার গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য এখনই আমাদের News Bangla Live Facebook পেজটিকে ফলো করুন এবং News Bangla Live YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর না দেরি করে দেখে নেওয়া যাক আজকের জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ব্যাংক কর্তৃপক্ষ ভাড়া না দেওয়ায় ব্যাংকের গেটে তালা লাগিয়ে দিল ঘর মালিক, ঘুরে গেল গ্রাহকরা। রাতের অন্ধকারে নন্দীগ্রামে তৃণমূল নেতার ওপর হামলা, মারধর ও বাইক ভাঙচুরের অভিযোগ। অভিযোগের তীর বিজেপির দিকে, অভিযোগ অস্বীকার করেন বিজেপি। নন্দীগ্রামের কালীচরণপুরে একটি পুজো কমিটির বিরুদ্ধে স্কুল চলাকালীন স্কুলের মিড ডে মিল বন্ধ করে দেওয়ার অভিযোগ দায়ের হলো নন্দীগ্রাম থানায়। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের গ্রাম পঞ্চায়েতের মধ্যে তালা বন্ধ করে আটকে রাখায় প্রতিবাদ মিছিল তৃণমূলের। বিস্তারিত খবরগুলি দেখতে চোখ রাখুন News Bangla Live-এ। ধন্যবাদ।